আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমার যারা দর্শক আছেন তারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন। আসলে 29,000 টাকা যে একটা বকনা বাছুর ক্রয় করছিলাম, তার থেকে বকনা বাছুর হয়েছিল প্রথম, সেই বকনা বাছুরের একটা গাভী তৈরি করলাম। তার থেকে ইনশাল্লাহ এইবার তার তৃতীয় বিয়ন, আশা করি 18 লিটার দুধ পাবো। মানে 3-4 দিনের ভিতরে সেই গাভীটার বাছুর হবে ইনশাল্লাহ। আশা রাখি যে 18 লিটার দুধ আমি ইনশাল্লাহ পাবো। এই সে গাভীটা দাঁড়িয়ে রয়েছে, তার মার কুড়াই করে নিয়ে আসছিলাম মাত্র 29,000 টাকা দিয়ে। সে এর মা 8টা বাছুর দিয়েছে আমার খামারে, এখনও সে গাভীটা আমার খামারে এখনও আছে। এখনও প্রায় সকাল বিকেল 10 লিটার 11 লিটার এরম দুধ দিচ্ছে এর মা। 29,000 টাকার গরু, তার বাছুর এইটা। এই দেখেন, আর মনে হয় 2-3 দিনের ভিতরে বাছুর হবে। সবাই দোয়া করবেন আমার এই গরুটার জন্য। এই পাশে এ গরুটাও বলো আমার নিজের বাড়ির বকনা, নিজের বাড়ি বকনা আমি গাভী তৈরি করে নিয়েছি। এও একটা বাছুর দিয়েছে। এ এখন দুধ দিচ্ছে আপনার 13-14 লিটার। এখনও পুরোপুরিভাবে বাছুর আমরা এ যে বাচ্চা বা বাছুর বকনা বাছুর হয়েছে, ব্যারাকের বীজ দিছিলাম, এখনও পুরোপুরি বাঁধা হয়নি, তাও 13-14 লিটার দুধ পাচ্ছি। আসলে ভাই, ডেয়ারি খামারে একটা লাভজনক ব্যবসা যদি আপনি বুঝে শুনে করতে পারেন, এবং এই ডেয়ারি খামারে আপনি যদি নিজস্বভাবে বাড়িতে বকনা তৈরি করতে পারেন, আরে ভাই হোক 8 লিটার দুধ হোক, তাতেও কোনো সমস্যা নেই। আপনার বাড়ির যদি আপনি একটা গাভী তো ক্রয় করে নিয়ে আসলেন, তার পেট থেকে যদি একটা বকনা বাছুর হয়, সেটা আপনি বাড়িতে রেখে একটা গাভী তৈরি করলেও যদি 8-10 লিটার দুধ হয়, তাহলে ক্ষতি কোথায়? ক্ষতি তো আমি দেখি না। আমরা মনে করি 8-10 লিটার দুধ হয়, তার খাবারও ওই পরিমাণ দিতে হয় না, এটা সব মিথ্যে কথা বলে। অত পরিমাণ খাবার কেন লাগবে? আমি তো খাওয়াচ্ছি। আমার যে গাভীটার কম দুধ হয় সেটার কম খাবার আমি দিই, যেটার বেশি হয় সেটার আমি বেশি খাবার দিই, এইটাই তো নিয়ম। কিন্তু আমরা অনেকেই বলে থাকি যে 8-10 লিটার দুধ হয়, খাবার তো ওই পরিমাণই লাগে। আসলে ওই পরিমাণ কোনো দিন লাগে না।
সব সময় বুঝে শুনে করতে হবে। আপনার লাইভ ওয়েট হিসেব করে ওদেরকে খাবার দিতে হবে এবং বাড়িতে আপনি গাভী তৈরি করেন। যেরকম আমি বাড়িতে, আমার বাড়ি এখন সব গরু আমার বাড়ির, এখন 6টা গাভী আমার খামারে, 4টা বাছুর আছে, তার ভিতরে 3টে বকনা বাছুর। তাহলে এই 3টে বকনা বাছুর রাখলে আমার কীরকম লাভ হবে? এই দেখেন পালান একেবারে বাটগুলো লাল টকটকে করতেছে এবং এ মনে হয় কিছুদিনের ভিতরে বাছুর দেবে ইনশাল্লাহ। এই গাভীর থেকে আমি 18 লিটার দুধ আশা করতেছি। আপনারা বলে থাকবেন যে এটা ভুল কথা, আসলে ভুল কথা না, আমার এটা আমি আশা করতেছি। গত বিয়ানে আমি 15 থেকে 16 লিটার দুধ পেয়েছি, এবার আমি 18 লিটার আশা করি ইনশাল্লাহ। আমার বাড়িতে সব বাড়ি আমার বাড়ির নিজস্ব গরু, আমি কোনো গরু কুড়াই করা না আমার। হ্যাঁ, প্রথমত যখন খামার শুরু করি তখন দুটো বকনা বাছুর কুড়াই করছিলাম, একটা 67,000 টাকা দিয়ে আর একটা 29,000 টাকা দিয়ে। যেটা 67,000 টাকা দিয়ে ক্রয় করে সেটাও 8টা বাছুর দিয়েছে, যেটা 29,000 টাকা দিয়ে ক্রয় করেছি সেটাও 8টা বাছুর দিয়েছে। তাদেরও ভালো দুধ হয়। আসলে দুধ হলো কপাল, তারপরে খাবার দাবারের উপর নির্ভর করে, আপনার ধৈর্য, পরিশ্রম এবং যত্নের উপর। আপনি যত পরিমাণ ঘাস খাওয়াবেন, তাদের পরিচর্যা করবেন, ইনশাল্লাহ দুধ অবশ্যই দেবে। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আল্লাহ আপনার বৃথা করবে না। সবসময় চেষ্টার উপরে থাকবেন। আজ এই গাভীটার এত লিটার দুধ হলো, কাল আমি কিভাবে ওর থেকে হাফ কেজি বা 3 পা বা 1 কেজি দুধ কিভাবে বেশি করব, সেটাই আমার টার্গেট থাকবে। এভাবে আমাকে খামার করতে হবে। আমরা তো খামার করি 4-5টা গরু প্রথমে কুড়াই করে নিয়ে এসে বসে থাকি। আসলে এটা ভুল ধারণা ভাই। আপনি আগে নিজে জ্ঞান অর্জন করুন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করুন। এই দেখেন ওই যে ওর মা ওই যে খাচ্ছে ওই পিছনে, এই দেখেন মুখ নাড়াচ্ছে, ওই বকনা ওই যে গাভীটার এর মা এই। আমি আসলে যদি আমি গরু তৈরি করতাম তো আমার খামারে এখন কমসে কম 20-30টা গরু থাকতো, যদি বকনা বাছুর না বিক্রয় করতাম। কেননা সংসারে অভাবের জন্য অনেক কিছু করতে হয়, বিক্রয় করতে হয়, রেখেও দিতে হবে, সেইভাবে চলতে হবে। কিভাবে সংসার চালাতে হবে সেইভাবে চলতে হবে। এবং প্রথমত আমি চেষ্টা করি যে বাড়ির ভিতরে যেসব বকনাগুলো ভালো মানের সেসবগুলো রেখে দেওয়ার চেষ্টা করি আমি। তার ভিতরে কোনো গাভী কোনো বকনা হিটে আসে না, তখন বিক্রয় করে দিতে হয়। এইভাবে খামার ব্যবস্থাপনা আমি টিকে রেখেছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।